রুমটা আমাদের থাকতো গো বাবা, এটা থাকতো।
আমার লগে আমার লগে বালিশ দিয়ে অন্য লইছে, বালিশ দিয়ে অন্য লইছে। আমার চা থাকছে না, চল্লিশ দিনে লই আইসিন। তারপর বাতে তার বাপ লইতে বাধা গেছে।
লই আইছে না মা হেচে হেচে
পরে
পরে আমি হালছি, হে তার মামুরা বাজা চাচ্ছে আনছে, তার মারা মাগা চাচ্ছে আনছে, কত কত করিয়া ওহন হয় কাম মরিয়া খা বাপ নাই চাচা নাই কাইব।
না গে মাইসে।
আল্লাহ নিচে না, আল্লাহ নিচে না, অন্তই যাই আমার কি করবাম সে না আমি কইতারি না। সব তাই গাছের তলে বইতাই, মাসের বাড়ি কইতাই, এটা করি না।
হুম।
কইছে বাইত আছে কোথা কাম কোন চোখে আমি তো কইতারি না। বাদে বাদে কইছে কমর বিষ, বাদে ডরাইয়া আমরা নিয়েছি হাসপাতাল গিয়েছি, শুনছি খেয়ে নি হলে খোয়ানো। পরে তো খেলা গায়ে তুলে দিছে, গায়ে তুলে দেওয়া যায় ফাটটা কিবা যাইছে আমি কইতারি না।
কামই গেছিন, গেলে গাড়ির মান্ধে বুলি দুইটা বোতল হাইছে, এটা খাইছে, খাল তেলের হান সমিল তেলের লাহান এটা খাইছে, খাইয়া সেই দিয়েও একটা টাইম মরে আছে। আহাদরে হসপিটালও ভর্তি হচ্ছে, খবর আইছে। এলা বাদে মাগিয়া যাত্যা টেহা দলা হরিয়া বাদে টেহা হাডাইছে, চারটা স্যালাইন ভরাইছে হসপিটালও, চারটা স্যালাইন ভরাইয়া যেন উষয় না, এই গাড়ি গাড়ি দিয়ে বাদে দিয়ে গেছে আয়া।
আহাত না শুধু মারা গেছে, কলাপাড়ার একছড়া, দামরি বেডির একছড়া আহাত। এই এই দামরি বেডির একজনে নিচে যে হি এই এলাকাতে দেখছো না মারা গেছে যে, মানে এই যে পরিবারটা এটা চলবো কি করে, এটা তো খুব নিদান্ত গরিব। এই ছাড়াটার সেই একটা বুড়া বেডি এই ছিল ধরে খাওয়া দাওয়া করতো, একটা বাবু আর ছেলে আছে, এটা বোতল টুতল টুয়ায় আনে এক দুইটা, খুব অসহায় চলতেছে, খুব কষ্টেতে চলতেছে বুঝলেন। এই আমরা গ্রামের মানুষে ওদের রাস্তা আইলে দাহন খাওয়ান করা হয়েছে বেয়ে বেরিয়ে লাগিয়া।
পরে আমি বলছি যে যে লোকে নিছে, যার কাছে গেছে, হ্যাঁ বলছি যে আপনি ফাড়াইয়া দেন, আমি চিকিৎসা করব। আমার যদি টাকা ফাড়ায় চিকিৎসা করতে হয় তাহলে আমি নিজেই করব। পরে আমি টাকা দিছি, পরে অ্যাম্বুলেন্স দিয়ে ফাড়াইছি। ফাড়ানোর পরে ময়মনসিংহ আমরা ভর্তি করছি। পরে তিন চার ঘন্টা গেছে, তিন চার ঘন্টা চিকিৎসা চলছে। চলার পরে ডাক্তার বলছে যে স্ট্রোকে মারা গেছে, স্ট্রোক করছে আর কি।
আমরা আমি রবি সোমবারে ফোন দিছি বুঝছেন। ফোন দিলে পরে আমার মা আমার ভাই বউ বলছে যে সুমন অসুস্থ, আমার মেয়ের বিয়ে আছেন শুক্রবারে।
পরে হের কাছে ফোন দিছি, ফোনের নাম্বার পাইছি না, না পাইলে কইছি আর দুই দিনের কাজ আছে। পরে এভাবে পরে ফোন দিলে পরে কইছে পেটও ব্যথা, ব্যথা উঠলে আমরা আমি লতা আমার মারে কইছি আমার সুমনে তো আরেকবার পেটও ব্যথা আছি। ওইখানে নিছি এবারে যে সাইকুল, হ্যাঁ আমাদের আবার ভালোই সম্পর্ক, এর সাথে আমরা ভালো হয়েছি ছোটো থেকে কাজ করতে হি কিন্তু আবার কাজে পারদর্শী আছেন খুব। মনে করেন একটা যে কোনো কাজ খুব মনোযোগ দিয়ে সব কিছুভাবে করতাম।
যারা নিছে এরা এই খবরও লইছে না, টাকা পয়সাও দিছে না, এরা কোনো খোঁজ খবরই নিছে না।
পরিবারটা হলো আহাদের পরিবার, আহাদের নানির বাড়ি এটা। আহাদের বসত বাড়ি বলতে কোথাও আমাদের জানা মতে নাই। আহাদ এতিম অবস্থায় এখানে ছিল। আহাদ একটা বাচ্চা মানুষ, কাজের কোনো বয়স হয় নাই। এখন আমি আছি আহাদের নানির বাড়িতে। আহাদের একজন মামু আছে, এটা হলো প্রতিবন্ধী। আহাদের মাও কিন্তু সহজ সরল মানুষ, বোকা টাইপের মানুষ, সেও কিন্তু কিছু বুঝে না। বোতল টুকিয়ে আনি, তারপরে এগুলা বিক্রি করে এই আহাদের এই নানিকে নিয়ে এই সংসার চালাইতো। আমি সবচাইতে বেশি দায়ী করবো যেটা মনে করি যে যারা গার্জিয়ান হিসাবে নিয়ে গেছিল তারা এই বাচ্চা মাগুলাকে তত্ত্বাবধানে রাখার দরকার ছিল, এবং পরবর্তীতে যে ঘটনার অনাকাঙ্ক্ষিত ঘটনা যে ঘটনা ঘটেছে এই ঘটনার সাথে সাথে ওই ফ্যামিলির কাছে তাদের আসার দরকার ছিল। সুতরাং আমি মনে করি তাদের কাছে রহস্যজনক কোনো কিছু আছে। আমি এটা সুস্থ তদন্ত সাপেক্ষে একটা সঠিক বিচার চাই। তারা কেন আসলো না, তাদের কাছে কি এমন রহস্য আছে, কি এমন জিনিস ওরা খাইয়েছে ওদেরকে, যারা এই তিন তিনটা তরতাজা প্রাণ, আমার নয় নং কলিসার ইউনিয়নের এই তিন তিনটা তরতাজা প্রাণ চলে গেছে, কি এমন রহস্য তাদের কাছে ছিল?